খালেদা জিয়ার বক্তব্যের বিরুদ্ধে দাঁড়াইল তারেক রহমান।
ফেব্রুয়ারিতে আমি নির্বাচন দেখি না। শুনলে খটকা লাগবে, সরকার অসন্তুষ্ট হবে, বিএনপির যে আনন্দের বন্যা জোয়ার তাতে তারা অসন্তুষ্ট হবে।
খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে বিরল কিছু ঘটতে যাচ্ছে, ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। এমন আশ্চর্যজনক এবং মিরাকল ঘটনা ঘটতে যাচ্ছে যে বাংলাদেশের জনগণ এটি কখনো ভাবতেও পারে নাই, কল্পনাও করতে পারে নাই।
দর্শক, 5ই আগস্ট যখন সাবেক স্বৈরাচারী সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, তখন অনেকেই মনে করেছিল যে নতুন একটি দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারবে কিংবা স্বাধীনভাবে বাঁচতে পারবে, কথা বলতে পারবে, কিন্তু সেটি যেন আশায় গুরুবালি। দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। তবে সেই বিষয়টি আলোচনার পূর্বে আপনাদেরকে বলে রাখতে চাই দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, চলুন আমরা ভিডিওটি শুরু করছি। তার আগে দর্শক আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে বাংলাদেশের 2000 ছাত্র প্রাণ দিয়েছে এবং 2000 ছাত্রের পিতামাতা তারা একটি আশা লালন করছে অন্তরের ভিতরে যে একটি নতুন বাংলাদেশ হবে, যেই বাংলাদেশে সকল শ্রেণীর মানুষ মানে নির্বিচারে আর কখনোই কোনো রকমের জুলুম নির্যাতনের শিকার হবে না, কোনো চাঁদাবাজের শিকার হবে না। কিন্তু বিগত 17 বছরকে ছাড়িয়ে গিয়েছে মাত্র 11 মাসেই। দর্শক, এইরকম বাংলাদেশ কি চেয়েছিলেন? বিস্তারিত আজকের ভিডিওতে দেখুন কি বলছেন সেই ভিডিওতে।
খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে বিরল কিছু ঘটতে যাচ্ছে, ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। এমন আশ্চর্যজনক এবং মিরাকল ঘটনা ঘটতে যাচ্ছে যে বাংলাদেশের জনগণ এটি কখনো ভাবতেও পারে নাই, কল্পনাও করতে পারে নাই। আমাদেরও কল্পনার ভিতরেই এটি আসে নাই যে কি ঘটতে যাচ্ছে। এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যেটি আমি আপনাদেরকে বলবো, আপনারা শুনলে বুঝতে পারবেন এবং নিজেরা একটু আন্দাজ করতে পারবেন। দীর্ঘদিন পরে, দীর্ঘ প্রায় দেড় যুগ পরে যখন শেখ হাসিনা ভারতের ইন্ধনে রয়ের সমর্থন পুষ্ট হয়ে বাংলাদেশের পুরা জনগোষ্ঠীকে দুটি ভাগে বিভক্ত করে ফেলেছিল। একদিকে ছিল বাংলাদেশপন্থী আর একদিকে ছিল ভারতপন্থী। ভারতপন্থী কারা? আওয়ামী লীগ এবং তার পাঁচ আটা গোলামেরা। এরা একেবারে নিরেট ভারতের দালাল ছিল, নিরেট নির্ভেজাল ভারতীয় ছিল। বাংলাদেশ বলতে এদের কাছে কোনো কিছুই ছিল না। এরা বাংলাদেশকে কখনো অনই করে নাই। এরা মূলত ভারতের বিজেপির বাংলাদেশ শাখা ছিল। আর অপরদিকে ছিল বাংলাদেশপন্থী সমগ্র জনতা। শেখ হাসিনা ভারতের বিপরীতে যে জনগোষ্ঠীটি এখানে ছিল তাদেরকে ভেঙে টুকরো টুকরো করেছে, তাদেরকে ছোট ছোট দলে উপদলে বিভক্ত করে ফেলেছে। এটাকে বলে হচ্ছে রুলস অ্যান্ড ডিভাইডেশন থিওরি। ফলে জুলাইকে কেন্দ্র করে যে ঐক্যটা গড়ে উঠেছিল, তাদের ভিতরে ফাটল দেখা দিয়েছিল, কিন্তু এর অবসান ঘটতে শুরু করেছে, ঘটতে যাচ্ছে, অলরেডি ঘটে গেছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, কেউ কেউ জেনেছেন ইতিমধ্যে, কারণ এই বিষয়টা কোনো পত্র পত্রিকায় আসে নাই, কোনো নিউজে আসে নাই। এটি অত্যন্ত গোপনীয়ভাবে বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি এই গত শুক্রবার রাত্রে গোপন বৈঠকে মিলিত হয়েছিল। এই গোপন বৈঠকে মিলিত হবার তাদের দুইটা এজেন্ডা ছিল। আমরা যতদূর জানতে পেরেছি তাদের বেশ কিছু এজেন্ডা ছিল, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা এজেন্ডা ছিল। সেই দুইটা এজেন্ডার উপরে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। এর ভিতরে নাম্বার 1 হচ্ছে যে কোনো মূল্যে বাংলাদেশের ঐক্যটাকে ধরে রাখতে হবে, বাংলাদেশের মানুষকে আর বিভক্ত হতে দেওয়া যাবে না, তাহলেই পতিত স্বৈরাচারকে ঠেকানো সম্ভব হবে। এবং তারা এই তিন দল মিলে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশের বুকে আর কখনো ফিরে আসতে দেওয়া যাবে না। কারণ আওয়ামী লীগ ফিরে আসা মানেই ভারত ফিরে আসা, আওয়ামী লীগ আবার ফিরে আসা মানেই এই বিপ্লবের যে স্টেক হোল্ডার, যে সমস্ত রাজনৈতিক দল, ছাত্র, যুবক, বৃদ্ধ যারা ছিল, তাদের প্রত্যেককে শেখ হাসিনা নিজের হাতে কচুকাটা করবে, যেভাবে জেলখানার ভিতরে বজলুল হুদাকে শেখ হাসিনা নিজ হাতে জবাই করে হত্যা করেছে। বাংলাদেশের প্রতিটা মানুষকে এই স্বৈরিনী কোষাই নিজে এইভাবে কচুকাটা করবে। যে শেখ হাসিনা যে একটা নাশকতা করার জন্য, জঙ্গি হামলা করার জন্য যে তার 2500 জঙ্গিকে, আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডারকে যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে মেজর সাদিকের নেতৃত্বে বসুন্ধরায়, এই তার এদের টার্গেট কিন্তু ছিল 5 তারিখ। এটি কিন্তু নস্যাৎ হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে গেছে নস্যাৎ, কারণ মেজর সাদিক গ্রেপ্তার হয়েছে, আইএসপিআর এটি স্বীকার করেছে, তার বিরুদ্ধে তদন্ত চলছে, তার পাছার চামড়া লাল করা হবে, আওয়ামী লীগেরও পাছার চামড়া লাল করা হবে। এবং তারা যেন 5 তারিখে যেটা করতে চেয়েছিল, প্রধান উপদেষ্টা তিনি আবার দেখিয়ে দিলেন যে 5 তারিখে বাংলাদেশের সমস্ত জনগণকে ওই সংসদ ভবনের সামনে ডেকে এনে শেখ হাসিনাকে বুঝিয়ে দেয়া যে তোর দিন বাংলাদেশ থেকে চিরতরে খতম হয়ে গেছে।
খালেদা জিয়ার বক্তব্যের বিরুদ্ধে দাঁড়াইল তারেক রহমান। এই মৌলবাদ নিয়ে কেন বাঙ্গু এলিটদের এত চুলকানি, আসেন এটা একটু দেখি, তাইলে বুঝবো বিএনপি কার খপ্পরে পড়িছে। মৌলবাদ, এটার ইংরেজি হইতেছে ফান্ডামেন্টালিজম। এই শব্দের উৎস কখন? শব্দটা প্রথম 20 শতকের শুরুর দিকে আমেরিকাতে প্রোটেস্ট্যান্ট খ্রিস্ট ধর্মে এটার উদ্ভব।
1910 থেকে 1915 সালে এই প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানরা একটা সিরিজ পুস্তিকা প্রকাশ করে, the fundamentals নাম দিয়ে, যেখানে বলা হয় বাইবেলকে আক্ষরিক অর্থে মানিতেই হইবে, আক্ষরিকভাবে মেনে মেনে চলতে হবে। তখন খ্রিস্টান জগতে ফান্ডামেন্টালিস্ট মানে ছিল সেই সব খ্রিস্টানরা যারা বাইবেলকে অক্ষরে অক্ষরে অনুসরণ করত, বা বলতে পারেন রক্ষণশীল খ্রিস্টানেরা। অর্থাৎ শব্দটার জন্মই হয়েছে খ্রিস্ট ধর্মে, ইসলামে না। কিন্তু এটা এখন ইসলাম বুঝাইতে কেন ব্যবহার করা হয়, পশ্চিমা দুনিয়ায় শব্দটার রূপান্তর কেমনে হইল, আসেন এর একটু বুঝে দেখি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পশ্চিমা রাষ্ট্রতন্ত্র, বিশেষ করে আমেরিকা, ধর্মনিরপেক্ষতার নামে ফান্ডামেন্টালিজম শব্দটাকে ধীরে ধীরে নিজেদের ধর্মের মধ্যে একটা সাংস্কৃতিক বিরোধ হিসেবে টিকায় রাখে। ধর্মের মধ্যে আছে না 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 ফেরকার দ্বন্দ্ব আছে না, সেই রকম মানে খ্রিস্টান মৌলবাদ, যা থেকে মৌলবাদ শব্দটার উৎপত্তি, তাকে নিজ ধর্মের ভেতরকার বিষয় কইরা রাখে। মানে এটা আমাদের ঘরের একটা ব্যাপার। রক্ষণশীল খ্রিস্টান হওয়া কোনো অসুবিধা নাই, কিন্তু রক্ষণশীল মুসলমান এটা হওয়া যাবে না। কেন যাবে না, এটা পরে আসতেছি। আমেরিকার সোভিয়েত ইউনিয়নের কোল্ড ওয়ারের টাইম থেকে এই ফান্ডামেন্টালিজম ধীরে ধীরে একটা পলিটিক্যাল এবং সিকিউরিটি টার্ম হয়ে দাঁড়ায় পশ্চিমা বিশ্বে, বিশেষ করে ইরানের বিপ্লবের পরে 1779 সালে। ওই সময় থেকে পশ্চিমা মিডিয়া এবং একাডেমিয়া ইসলামকে কেন্দ্র কইরা ইসলামিক ফান্ডামেন্টালিজম শব্দটা ছড়াইতে শুরু করে। এখন প্রশ্ন হইতে পারে যে কেন ইসলামকে টার্গেট করা হইল?
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যাদের বক্তব্য শুনলেন, তাদের বক্তব্য শোনার পরে আপনাদের কি মনে হয় কিংবা কি মতামত সেটি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। যেই একটি দলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে এবং যেই দলটি এই চাঁদাবাজি কিংবা বিভিন্ন রাহাজানির সাথে লিপ্ত রয়েছে, সেই দলের নেতাকর্মীদের মুখে এমন বক্তব্য কিংবা এমন প্রতিবাদ, এটি কি কখনো সহনশীল কিংবা মেনে নেওয়ার মতো কিনা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।